জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট, পাঁচটা রেজাল্ট সম্পর্কিত আপডেট, যেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে sub inspector, wireless operator, wireless supervisor, W B Constable, Kolkata Police S I sergeant. এই রেজাল্টগুলো কেন বেরোচ্ছে না? একুশ তারিখ, একুশে নভেম্বর তোমাদের কিন্তু কি হলো পিআরবিতে তোমরা আশা করি সোশ্যাল মিডিয়াতে দেখেছো, তো সেটা আমাদেরকে আর বলতে হবে না। তোমাদের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কিছু ক্লিয়ার কাটভাবে বুঝিয়ে দেবো। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও ভিডিওটা দেখে যারা প্যানিক হয়েছিল সবাই রিল্যাক্স হয়ে যাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখো চলো ভিডিওটা শুরু করা যাক। ডাব্লিউপি কনস্টেবলে তোমাদের কোনো রকম স্থগিতাদেশ কিন্তু নেই, ঠিক আছে? চাইলে পিআরবি চাইলে তোমাদের আমি আগেই বলেছিলাম রেজাল্ট কিন্তু বের করতে চাইলে বের করতে পারে, কিন্তু যত দেরি করে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এটা তোমরা ভাবো না তোমাদের খারাপ, তোমাদের ভালোর জন্য করছে, ঠিক আছে? পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের ভালোর জন্যই এই কাজটি করছে, ওকে? তোমরা ভাবছো যে আমাদের রেজাল্ট তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তাড়াতাড়ি জয়েনিং করে নেবে, এটা দেখতে পাচ্ছ এখন হাইকোর্টে কী হচ্ছে তোমরা ভালো করে তো কিছু বোঝার ব্যাপার রয়েছে। যেটা ভালো খবর, গুড নিউজ, সেই গুড নিউজটা তোমাদের আমি ভিডিওর মাধ্যমে বললাম না, ঠিক আছে? পরবর্তীতে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে, তখন তোমরা একবার সেটা দেখে নিও কাইন্ডলি, ঠিক আছে? তো দেখো তোমাদের কোনো রকম স্থগিতাদেশ নেই, তোমাদের রেজাল্ট দিতে চাইলে পিআরবি দিতেই পারে। তবে আমি একটা কারণ তোমাদের এখানে বলে দিচ্ছি যেটা মোস্ট ভ্যালুয়েবল পয়েন্ট, যে তোমাদের কোনো রকম এই পাঁচটা রিক্রুটমেন্টে কোনো রকম কেস নেই, নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? দু হাজার উনিশ সালে তোমাদের কিন্তু কেস হয়েছিল যে হাইকোর্টে, তারপর কিন্তু পিআরবি যে পিআরবির যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রুলস রয়েছে বা রিজার্ভেশন পলিসি রয়েছে সেটা কিন্তু পরবর্তীতে কিন্তু হাইকোর্টে আর একটা রিজার্ভেশন পলিসিতে তারা কিন্তু রায় দেয়, যেখানে কলকাতা হাইকোর্ট যে রায়টি দিয়েছিল পরবর্তীতে West Bengal Police Recruitment Board সেই অনুযায়ী কিন্তু পরবর্তীতে প্যানেল প্রকাশিত করেছিল, যেখানে চাকরি পাওয়া একশো সাঁইত্রিশ জন চাকরি প্রার্থী কিন্তু পাঁচ চলে যায়, ঠিক আছে, ডিলিস্টেড। এটা খুবই একটা দুঃখজনক বড় ঘটনা। তো আমি চাই আমার মন থেকে বা আমার উপরওয়ালার কাছে প্রার্থনা করি একশো সাঁইত্রিশ জন যেন আবার জয়েন করতে পারে ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের রিক্রুটমেন্টে, তার সাথে কিছু সংক্রান্ত কিছু ক্যান্ডিডেটও জয়েন করবে, ঠিক আছে? এটা আমি তোমাদের বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, ওকে? তো এই যে রেজাল্ট, এই রেজাল্টের উপর তোমাদের রিজার্ভেশন পলিসির উপর যে কেসটা বর্তমানে আরও চলছে, ঠিক আছে, একটা ছোট্ট কেসের মাধ্যমে চলছে, রিজার্ভেশন পলিসির মধ্যে একটা কেস রয়েছে, নিট অ্যান্ড ক্লিন। যখন কলকাতা হাইকোর্ট থেকে যে রায়টা আসবে, অনারেবল জাস্টিস স্যার বা ম্যাডাম যিনি রয়েছেন রায়টা যখন দেবে তখন কিন্তু তোমাদের কিন্তু সম্পূর্ণ কিছু রেজাল্ট বের করতে পিআরবির হাতে আর সময় লাগবে না, সাত দিনও সময় লাগবে না, ঠিক আছে? রেজাল্ট অলরেডি সম্পূর্ণ কিছু ডিটেলসে ক্লিয়ার কাট তৈরি রয়েছে, শুধু জাস্ট ওয়েবসাইটে প্রকাশিত করার পালা। এবার যদি রিজার্ভেশন পলিসিতে যদি ষোলো তারিখে যদি কেসটা সম্পূর্ণ কিছু হয়ে যায়, ঠিক আছে, আর কোনো রকম হিয়ারিং ডেট যদি না পড়ে, তাহলে তোমরা বাইশ তারিখের মধ্যেই তোমরা কিন্তু বাইশে জানুয়ারির মধ্যেই তোমরা সম্পূর্ণ রেজাল্টগুলো পাবে, ঠিক আছে? বুঝতে পারছো? কোনো রকম স্থগিতাদেশ নেই কিন্তু, কোনো রকম স্টে নেই, কোনো রকম পাঁচটা এই যে রিক্রুটমেন্ট চলছে কোনো রকম কেস নেই, ভয় পাওয়ার অযথা কোনো কারণ নেই। আমি তোমাদের এর আগে বলেছিলাম প্যানিক কেউ হবে না, উল্টোপাল্টা কথা যদি কেউ বলে থাকে সেখানে প্যানিক কেউ হবে না। দু হাজার উনিশ উনিশের যে কেসটা ছিল সেটার জন্য রিজার্ভেশন পলিসির উপর কেস হওয়ার কারণে এই রেজাল্টগুলো ডাব্লিউবিপিআরবি নিজে থেকেই কিন্তু প্রকাশিত করছে না, ঠিক আছে? পরবর্তীতে ধরো এখন যে রেজাল্ট দিল পিআরবির রুলস অনুযায়ী, পরবর্তীতে যদি পিআরবি সেই রুলসটা যদি আদালতে যদি আলাদা রকম রুলস দেয়, তখন সেক্ষেত্রে কিন্তু আবার দু হাজার উনিশের মতো আবার কিছু ঘটনা ঘটে যাবে, বুঝতে পারছো? তোমাদের ব্যাপারটা খুলে বললাম। তো সেই কারণেই পিআরবি তোমাদের ভালোর জন্য রেজাল্ট দিচ্ছে না। আর এটার জন্য কোনো ভয় পাওয়ার বা কোনো প্যানিক হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? এইটা এই রায় চলে আসলেই তোমাদের রেজাল্ট সম্পূর্ণগুলো প্রকাশিত করে একদম রকেট দেখছো, রকেট কীভাবে উড়ে ওইভাবে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটি করিয়ে দিবে, ঠিক আছে? পিআরবিকে তো তোমরা আগে থেকেই চেনো, বুঝতে পারছো? তো এটাতে মন খারাপ করার কোনো দরকার নেই। আশা করি ভিডিও দেখে তোমাদের সম্পূর্ণ কিছু মানে একদম মনটা তোমরা স্থির করতে পেরেছো ভিডিও দেখে বা খুশি হতে পেরেছো। ভালো লাগলে আমি আবারও বলছি একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর গুড নিউজ যে খবরটা সেটা তোমাদের আমি অন্যদিন শেয়ার করবো, এই ভিডিওতে শেয়ার করলাম না, সেগুলো আগে থেকে শেয়ার করাটা আমি বলি যে ঠিক না, ঠিক আছে? সময় আসলে সবাই দেখতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে, বাস এইটুকু তোমরা ই রাখো। আর যে খবরটার কথা বললাম সেই খবরটা তোমাদের জন্য বেস্ট অফ ভ্যালুয়েবল খবর, ঠিক আছে? সে খবরটা না জানলেও কোনো ব্যাপার নেই, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে সেই খবরগুলো পেয়ে যাবে, ঠিক আছে? যে সমস্ত ক্যান্ডিডেটরা তোমরা যেই উদ্যোগগুলো নিয়েছো সেকেন্ড লিস্টের জন্য, আমি তোমাদের অবশ্যই হেল্প করেছি আর ভবিষ্যতেও হেল্প করবো। তোমরা খুব ভালো উদ্যোগ নিয়েছো। এই সেকেন্ড লিস্ট প্রকাশিত হলে অনেক গরিব ঘরের ফ্যামিলি, মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি কিন্তু বেঁচে যাবে, ঠিক আছে? তো এইটুকু তোমরা আশা রাখতে পারো যে তোমাদের সেকেন্ড লিস্ট প্রকাশিত হওয়ার আমি তোমাদের বলছি নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।